সন্তানকে একাই সামলাচ্ছে দুর্জয়। দুটি আশাতে ঘর আলোময় হয়ে উঠেছে দুর্জানির। এতে ভীষণ খুশি দর্শকেরা। কিন্তু রানী বর্তমানে ব্যস্ত তার কেরিয়ার এবং পড়াশোনা নিয়ে। মেয়েকে ডেকে এদিক সেদিক ছুটতে হচ্ছে তাকে। ফলে সন্তানের দায়িত্ব এসে পড়েছে দুর্জয়ের কাঁধে। এতে দুর্জয় এবং পরিবারের সকলেই রানীর উপর বেশ বিরক্ত। তবে এরই মাঝে রানী এবং দুর্জয় জুটিকে দেখা গেল জল তৈ তৈ ভালোবাসার সেটে। সেখানে পহেলা বৈশাখ উপলক্ষে একসাথে শুটিং হচ্ছে তাদের। বৈশাখী উপলক্ষে একসাথে কাপল ডান্স করতে দেখা যাবে রানী এবং দুর্জয়কে। আর সেখানে নববর্ষ সম্পর্কে নিজেদের অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন তারা। তাদের কাছে নববর্ষ মানেই মিষ্টির প্যাকেট এবং ক্যালেন্ডার আনতে যাওয়া। এছাড়া সারাদিন খাওয়া দাওয়া এবং হই হুল্লোড় তো রয়েছে। তবে এই বছর শুটিংয়ে ব্যস্ত রয়েছেন তারা, তাই বাড়িতে তেমন একটা সময় দিতে পারবে না। তবে শুটিং ফ্লোরে সন্তানকে সামলাতে হচ্ছে একা। এই নববর্ষের রানী এবং দুর্জয়কে জল তৈ তৈ ভালোবাসায় দেখার জন্য আপনারা কারা কারা এক্সাইটেড তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।